আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে চমৎকার একটা বিষয় আপনাদের সামনে তুলে ধরছি যে আমি আমার নিজের একটা বাগান, এই বাগানটা সবজি চাষের জন্য তৈরি করছি। এখানে এসে আমার যে ছোট ভাই কৃষিবিদ আজিম সাহেব, উনি যখন মাটিতে কোপ দিচ্ছে, বলছে ভাই মাটি এত ভেজা কেন? এই শুকনোর সময়, শীতের সময় মাটি একদম শুকনা হয়ে যায়, তো আমার মাটিটা এখনও ভেজা কেন? এটার উত্তর হলো আমি প্রচুর পরিমাণ জৈব সার ব্যবহার করি, যেটা পানি ধরে রাখে। সেটার প্রমাণ আজকে দেখেন, এবং আমার মাটি যা ফ্রেশ হয়ে গেছে এবং খুবই চমৎকার, সেটার একটা বড় উদাহরণ বা আমরা প্রমাণ পেয়েছি, সেটা হচ্ছে কেঁচো আছে আমার মাটিতে। তো এই যে আল্লাহর রহমতের প্রকৃতির লাঙ্গল যেটা বলা হয়, এবং প্রত্যেকটা জায়গায় এরকম আমরা বেশ কিছু কেঁচো পেয়েছি। এই দেখেন, এটাও একটা কেঁচো, হ্যাঁ একটু ক্লোজ দেখান। এই যে কেঁচো, এটা মাটি সুন্দর করে চাষ করে দেয়, প্রাকৃতিক লাঙ্গল বলা হয়। এই জন্য মাটিতে যদি জৈব সার বেশি ব্যবহার করেন, আপনার মাটিতে এরকম ভেজা থাকবে। দেখেন আমরা কি চমৎকার ড্রেন করছি, এই ড্রেনের মাধ্যমে আমরা এরপরে এখানে চাষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। অবশ্যই অবশ্যই জৈব সার বেশি বেশি ব্যবহার করবেন, তাহলে আপনার জমিতেও প্রাকৃতিক লাঙ্গল এই কেঁচোর দেখা আবার পাবেন। কারণ এই কেঁচো আমাদের মাটিকে উর্বর করতে সহায়তা করে। আমাদের এই জায়গায় কোনো প্রকার বিষ ব্যবহার করা হবে না, এখানে পুরাটাই জৈব বালাইনাশক এবং জৈব সার এবং আমাদের ম্যাজিক্যাল গ্রোথের মাধ্যমে চাষ করা হবে, সেটাও দেখাবো আপনাদের ইনশাল্লাহ। ভালো থাকবেন।